জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আগামী 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি আসছে। এমন একটি দিন যেই দিনটির জন্য আমরা যারা শিবভক্ত, যারা পাগলা বাবাকে খুব পরিমাণে মানি, শ্রদ্ধা করি, তাদের জন্য একটি উৎসবের থেকে কম নয়। যেমন করে আমরা সকলে দুর্গাপুজোর জন্য অপেক্ষায় বসে থাকি, ঠিক সেরকম করেই এই মহাশিবরাত্রির দিনেও কিন্তু আমরা মহাশিবরাত্রির জন্য সারাটা বছর অপেক্ষায় থাকি, যাতে বাবাকে একটু প্রসন্ন করা যায়, তার সেবা ভালো মতন করে করা যায়, তাকে তার কাছে প্রার্থনা করা যায় এবং বাবা যাতে আমাদের সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেয়। তো এই দীর্ঘ প্রতীক্ষিত মহাশিবরাত্রি আগামী 15ই ফেব্রুয়ারি আসছে। এই দিনকে কি কি উপায় করা উচিত, চারটে প্রহরের কোন কোন সময় কি কি অর্পণ করলে বাবা প্রচণ্ড পরিমাণে প্রসন্ন হন এবং আমাদের সমস্ত দুঃখ দুর্দশাকে দূর করে দেবে, তার সাথে সাথে কি কি নিয়ম বা কি কি টোটকা, কোন টোটকা বা কোন প্রতিকারটা করলে বা কোন মন্ত্র জপের ফলে বাবা খুব পরিমাণে প্রসন্ন হবে এবং আমাদের সমস্ত দুঃখ দুর্দশাকে দূর করে দেবেন। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা কোনো রাশির জন্য নয়, এটি সবার জন্য। মেষ থেকে মিন প্রত্যেকটি মানুষ সবাই করতে পারবে, নারী পুরুষ নির্বিশেষে, ছোট বড় নির্বিশেষে সবাই এই টোটকাটি করতে পারবে, সবাই এই নিয়মটিকে করতে পারবে। তাই এই যে ভিডিওটি আমি আজকে বানাচ্ছি এটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব, যেটা আগামী মহাশিবরাত্রির দিন যদি আপনারা খুব পরিমাণে করেন তাহলে আমি এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আগামী দিন আপনাদের জন্য খুব সুন্দর আসতে চলেছে বা খুব সুন্দর হবে। আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা অভাব অনটন সব কিছু কেটে যাবে। আর এমন কিছু জিনিস আমি আপনাদেরকে বলে দেবো বা এমন কিছু মন্ত্র আমি আপনাদেরকে বলে দেবো যার শক্তিতে, যার দ্বারায় বাবা খুব পরিমাণে প্রসন্ন হবেন এবং আপনাদের সমস্ত কষ্টকে সব কিছু থেকে দূর করে দেবে। তার সাথে সাথে আপনাদের ধনসম্পদে বৃদ্ধি দেবেন, আপনাদের অভাব অনটন সব কিছু দূর করে দেবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার আমার আপনাদের সকলের কাছে একান্তই আবেদন রইল। সবাই কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগামী 15ই ফেব্রুয়ারি সেদিনকে মহাশিবরাত্রি, আমরা সবাই অপেক্ষায় বসে আছি সারাটা বছর। এইবার এই শিবরাত্রির দিন আমরা অনেকেই উপোস করি, উপোস করে আমরা ব্রত পালন করি, অনেকে উপোস করতে পারেন না। তবে আমি বলবো যে উপোসটাই যে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। উপোস করলেই যে আমাদের দারুণ ফল দেবে, মনের মধ্যে হয়তো আমাদের সেরকমভাবে কোনো কিছু নেই, ভক্তিটা নেই, অথচ উপোস করছি, তাতে কিন্তু কোনো ফল দেবে না। বা প্রচুর পরিমাণে ফল, মিষ্টি, ফুল সমস্ত কিছু দিয়ে করছি। আসল দরকার হচ্ছে ভক্তিটা। তাতে আপনি যদি এক ঘটি জলও দেন, কারণ আমরা সবাই জানি বাবা আমার খুব ভোলা, বাবাকে এক ঘটি জলেই সন্তুষ্ট করা যায়। শুধু মন থেকে ডাকতে হয়, শুধু বাবাকে ভক্তি ভরে ডাকতে হবে। তো সর্বপ্রথম যদি আপনারা যারা যারা মহাশিবরাত্রি পালন করছেন, যারা যাদের স্বাস্থ্য দুর্বল বা যারা গর্ভবতী মহিলা বা যারা বয়স্ক আছেন, শিশু বাচ্চারাও যারা করছে, যেই হোক না কেন, যদি আপনারা উপোস না করতে পারেন, যদি আপনাদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক না থেকে থাকে, তাহলে আমি বলবো উপোস করার কোনো প্রয়োজন নেই। আপনি মন থেকে ভক্তি ভরে আপনি বাবার পুজো করুন। আপনার মনের ভক্তিটাই কিন্তু সর্বশেষ। যদি আপনি মনে করেন যে আপনি না খেয়ে থাকতে পারছেন না, কিছু সাত্ত্বিক আহার গ্রহণ করুন, যেটা কিনা সম্পূর্ণ মাছ, মাংস, ডিম অথবা পেঁয়াজ, রসুন এই জাতীয় আমিষ জাতীয় বা এই ধরনের জিনিসগুলো থেকে না থাকে, এই জিনিসগুলো যাতে খাবারের মধ্যে না থাকে, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। শনিবার দিন সংযম পালন করুন। আমরা সকলেই জানি যে একবেলা রুটি আর একবেলা ভাত খাই, তো শনিবারে সংযম পালন করা হবে। করার পরে রবিবার দিন যদি আপনারা উপোস করতে পারেন তো খুব ভালো। যদি শরীর স্বাস্থ্য ভালো না থেকে থাকে, যাদের সুগার আছে বা ডায়াবেটিস আছে, সেই সব রুগীরা যারা রয়েছেন বা যারা বয়স্ক মানুষ আছেন, তারা যদি সেগুলো না করতে পারেন সাত্ত্বিক আহার গ্রহণ করুন। সেই গ্রহণ করে আপনি পুজোয় বসুন। ব্রতর মান রক্ষা হবে এতে। এই নয় যে আপনার ব্রত ভেঙে যাবে বা পুজোটা বাবা গ্রহণ করবেন না, এসব নিয়ে চিন্তাভাবনা কোনো কিছু করবেন না। ভক্তি ভরে বাবাকে পুজো দিন। আপনার মনে যদি ভক্তি থেকে থাকে, সেই ভক্তির দ্বারা বাবাকে প্রসন্ন করুন। এর সাথে সাথে আমরা অনেকেই, আমরা যারা পুজো দিই, সাধারণত বাবাকে দুধ, দই, ঘি, মধু, আখের রস, গোলাপের জল, গোলাপের পাপড়ি, তার সাথে সাথে চন্দন বা আরও কিছু সিদ্ধি, এই জিনিসগুলিতে আমরা বাবাকে পুজো দিই, অভিষেক করি বাবা শিবলিঙ্গে, বেল দিয়ে, বেল পাতা দিয়ে। কিন্তু যারা এই জিনিসগুলো দিতে পারছেন না, তারাও মনে কষ্ট পাবেন না। আপনার কাছে সামর্থ্য থাকবে আপনি দেবেন, আপনার কাছে সামর্থ্য থাকবে না আপনি দেবেন না। তার মানে এই নয় যে আপনাকে ধার দেনা করে বা যেখান থেকে আপনার ঘরের চাল ডাল বন্ধ করে দিয়ে আপনি এই জিনিসগুলো কিনতে যাচ্ছেন, কোনো প্রয়োজন নেই। মন থেকে বাবাকে ডাকুন, আপনি শুধু এক ঘটি জল দিন, আর তার মধ্যে একটা বেলপাতা আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন, সবারই বাড়ির আশেপাশে মোটামুটি বেলগাছ থাকে, সেখান থেকে একটা বেলপাতা তুলে নিয়ে আসুন। সে বেলপাতা নিয়ে এসে বাবার শিবলিঙ্গে অর্পণ করুন, আর এক ঘটি জল বাবাকে অর্পণ করুন। কিন্তু মন থেকে করবেন, ভক্তি ভরে করুন। আমার কাছে আমি যদি বাবাকে ফলমূল দেওয়ার মতন আমার সামর্থ্য না থেকে থাকে, তাহলে কি আমি বাবার পুজো করবো না? অবশ্যই করব। বাবা আমার খুব ভোলা, বাবা শ্মশানে থাকে, ছাই ভস্ম মাখে, বাবা এইসব জিনিস দিয়ে কী করবে? বাবাই তো উল্টে আমাদেরকে দিচ্ছে। তো বাবাকে আমি আবার কী দেবো? আমার সেই সামর্থ্য নেই সেই জিনিসগুলো দেওয়ার। বাবাকে প্রসন্ন করতে হলে বাবার কাছে আমি ভক্তি ভরে বাবার কাছে হাত পেতে চাইবো, ভিখারির মতন দু হাত পেতে চাইবো যে তুমি আমায় দাও, তাহলে আমার কাছে আসবে। আমার তোমাকে দেওয়ার কোনো কিছুই নেই, আমার কাছে এই রয়েছে, এই তোমায় দিলাম, গ্রহণ করলে করো, না করলে না করো, এটা তোমার উপরে। কিন্তু আমি মন থেকে তোমায় ডাকছি, আমার এই বিপদ, আমার এই সমস্যা, এখান থেকে তুমি আমায় উদ্ধার করো। কী করে করবে সেটা তোমার উপরে। মারলেও তুমি, বাঁচালেও তুমি। এবার কি করবে তুমি দেখো। এ জীবন তোমার, যদি পারো তো আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আর যদি না পারো তাহলে জীবন নিয়ে নাও।
কিন্তু ভক্তি ভরে করুন, বিশ্বাস করুন বাবা তাতেই সন্তুষ্ট। এর বাইরে অন্য কোনো কিচ্ছু লাগবে না আপনাকে দিতে। এইবারে যে জিনিসগুলো বলবো সেটা হচ্ছে যে আমাদের তো চারটে প্রহরে আমাদেরকে জল ঢালতে হয়, অনেকেই জল ঢালেন, চারটে প্রহরে দেন। তো এই চারটে প্রহরে কোন কোন সময় কি কি দিতে হবে বাবাকে, আমি সেগুলো আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি, সেগুলো আপনারা সেই অনুযায়ী করুন। দেখুন, প্রথম প্রহর যেটা শুরু হবে সেটা হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট থেকে রাত 9টা বেজে 23 মিনিট পর্যন্ত। এই সময়টা আপনারা শিবলিঙ্গে দুধ অর্পণ করবেন। দ্বিতীয় প্রহরে আপনি দই দিয়ে অর্পণ করবেন, যার সময় শুরু হবে দ্বিতীয় প্রহরের রাত 9টা 23 থেকে রাত 12টা 35 পর্যন্ত। এবার তৃতীয় প্রহরে আপনি অর্পণ করবেন ঘি দিয়ে, সেটা হবে রাত 12টা 35 থেকে ভোর 3টে 47 অবধি। আর সর্বশেষ চতুর্থ প্রহর, সেই সময়টাতে আপনি অর্পণ করবেন মধু দিয়ে, এবং সেটা শুরু হবে 3টে 47 থেকে 6টা 59 অবধি। এই চারটে প্রহরে আপনি জলটা বাবার শিবলিঙ্গে এই জিনিসগুলোকে অর্পণ করবেন। এইগুলো অর্পণ করে দিলেন। এইবারে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে কোন টোটকা বা কোন মন্ত্র বলে আপনি বাবাকে প্রসন্ন করতে পারবেন। সর্বপ্রথম যে জিনিসটা করবেন, ভালো করে শুনে নিন আপনারা সবাই কি কি করতে হবে। প্রথমত একটি বেলপাতা, সতেজ বেলপাতা, তিন পত্র বিশিষ্ট একটি বেলপাতা, এবং সবথেকে বড় যে বেলপাতাটা যেটা মাথার উপরে থাকে, সেই বেলপাতাটা নেবেন। ওই বেলপাতার মধ্যে একটু মধু লাগাবেন। মধু লাগিয়ে সেখানে 7টা কালো তিল ওর মধ্যে দেবেন, আর তার মধ্যে দেবেন একটি গোলমরিচ। 7টা কালো তিল আর একটি গোলমরিচ। আবার বলে দিচ্ছি, একটি তিন পাতা বিশিষ্ট বেলপাতা নেবেন, তার মধ্যে সবথেকে বড় যে বেলপাতাটা মাথার উপরে যেটা, সেটার উপরে একটু মধু লাগিয়ে তার মধ্যে 7টা কালো তিল আর একটি গোলমরিচ তার মধ্যে দেবেন। দেওয়ার পরে সেটিকে বাবার শিবলিঙ্গে অর্পণ করবেন। করার পরে মনে মনে নিজের মনস্কামনা বাবাকে জানাবেন যে আপনি কি চাইছেন, আপনার মনে কি দুঃখ কষ্ট রয়েছে, কোন জিনিস থেকে আপনাকে এই মুহূর্তে বাবার বের করাটা খুবই প্রয়োজন, বা আপনার কি ঝামেলা অশান্তি যাই হোক না কেন, যেই মনের ইচ্ছাটা আপনার চাইছেন যে ইতিমধ্যেই মানে ইমিডিয়েটলি সেটাকে পূরণ করে দিক বাবা, সেটাকে আপনি বলবেন বাবার কাছে। বলার পরে একটি মন্ত্র, যে মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তভ্যাম। আবার বলে দিচ্ছি, শ্রী শিবায় নমস্তভ্যাম। এই মন্ত্রটিকে 108 বার জপ করবেন আপনি। তার বেশি করতে পারলে অতীব মঙ্গল, যদি না হয় তাহলে অন্তত 108 বার এই মন্ত্রটিকে জপ করবেন। এই মন্ত্রটি জপ করা হয়ে গেলে তারপরে যেই কাজটা করবেন, ক্ষমা করবেন, আমি আপনাদের আরও দুটো মহাশক্তিশালী মন্ত্র বলে দিচ্ছি, যেই মন্ত্র দুটোকে আপনারা আবারও 108 বার করে জপ করবেন। মন্ত্র জপ করবেন 108 বার করে। দ্বিতীয় মন্ত্র যেটা করবেন, আগের মন্ত্রটি করার পরে দ্বিতীয় যে মন্ত্রটি করবেন সেটি মাকে স্মরণ করে করবেন, মা পার্বতীকে, মা উমাকে স্মরণ করে করবেন। কারণ আমরা সকলেই, আপনারা, আমিও করেছি, আপনারাও করেছেন, সকলেই কম বেশি, যে আমরা বাবার কাছে চাওয়ার আগে মায়ের কাছে যেতাম চাইতে, যে তুমি একটু বাবাকে বলো না এই জিনিসটা দিতে, আমার এই জিনিসটা দরকার, বা যেটাই আমার পছন্দের জিনিস হোক না কেন একটু দরকার, মানে ইচ্ছা করছে সেটা কিনতে, কিন্তু বাবার ভয়ের কারণে আমরা নিতে পারতাম না, চাইতে পারতাম না, যদি বাবা বকা দেয়। তো আমরা কি করতাম, গিয়ে না মায়ের কাছে গিয়ে বলতাম, মায়ের কাছে আবদারটা করতাম। মা বলতো যা তুই বাবাকে গিয়ে বল, বাবার কাছে যা, তোর জিনিস তো যখন যাবে বাবাই তো দেবে কিনে, তো বাবাকে গিয়ে বল। আমি বলতাম না, তুমি বলো, তুমি এনে দাও, তুমি বাবাকে বলো, বাবা দেবে। তো মায়ের কাছে যদি আবদার করি আমরা, তাহলে মা বাবাকে দিয়ে ঠিক এনে দেবে। কারণ বাবাকে সন্তুষ্ট করতে গেলে আগে মাকে সন্তুষ্ট করতে হবে, মাকে খুশি করতে হবে। তাই মায়ের কাছে গিয়ে আবদার করতে হবে। এবার মায়ের কাছে আবদারটা কীভাবে করবেন, যেই মন্ত্রটা বলছি সেটা ভালো করে শুনে নিন। ওম উমা মহেশ্বরায় নমঃ। আবার বলে দিচ্ছি, ওম উমা মহেশ্বরায় নমঃ। এই মন্ত্রটির 108 বার জপ করবেন। এটি খুবই মহাশক্তিশালী মন্ত্র। এতে মা খুব প্রসন্ন হন এবং বাবাও খুব প্রসন্ন হন, কারণ আপনি মাকেও সন্তুষ্ট করছেন, সুতরাং বাবাও কিন্তু সন্তুষ্ট হবে। তাই এই মন্ত্রটিকে 108 বার জপ করবেন। আর তারপরে নিজের মনের ইচ্ছা জানাবেন মায়ের কাছে যে আমার এই ইচ্ছাটা রয়েছে মা, আমাকে এটাকে পূরণ করে দাও, দ্রুত পূরণ করে দাও। দ্বিতীয় যে মন্ত্রটি আপনি বলবেন, ওম মহাশিবায় সোমায় নমঃ। ওম মহাশিবায় সোমায় নমঃ। এই মন্ত্রটিরও 108 বার জপ করবেন। এই মন্ত্রটির 108 বার জপ করে আবারও নিজের মনস্কামনা জানাবেন। জানানোর পরে বাবার কাছে, মায়ের কাছে প্রার্থনা করবেন, যেমন আমরা আবদার করি নিজের মনের করে, এই নয় যে ঈশ্বর দাও ঈশ্বর দাও ওরকম না, নিজের মনে করে। আমরা যেমন আমার মায়ের কাছে চাইতাম ছোটোবেলায়, আমরা যেমন আমার বাবার কাছে চাইতাম যেরকম ছোটোবেলায়, সেরকম করে তোমাকে দিতেই হবে, আমি এই সমস্যায় পড়েছি, তোমাকে এখান থেকে উদ্ধার করতে হবে, বের করতেই হবে। কী করে করবে? তোমার ওপরে, তোমার কাছে সমস্ত কিছু আছে, সব শক্তি আছে, তোমাকে সেই শক্তি প্রয়োগ করতে হবে। এবার আমাকে এই অশান্তি থেকে, এই ঝামেলা থেকে বের করো। সেটা রোগ, ঋণ, ধার দেনা, অশান্তি যাই হোক না কেন, টাকা পয়সা দরকার, ধার দেনা দরকার, বাড়ি হচ্ছে না, বাড়ির প্রয়োজন, বাড়ি দরকার, বাড়ি থেকে অসুস্থ আছে তার সুস্থতা দরকার, যাই হোক না কেন, যে কোনো জিনিস আপনি ভক্তি ভরে বাবার কাছে প্রার্থনা করুন, মায়ের কাছে প্রার্থনা করুন। আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে যেই মন্ত্রগুলো বললাম আর যেই টোটকাটা বললাম সেটাকে আপনারা করুন আর দেখুন হাতে নাতে ফল। যদি না হয়েছে তখন বলবেন, আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ হবে, আপনাদের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, আপনাদের সমস্ত সমস্যা কেটে যাবে, ধনসম্পদে বৃদ্ধি দেবে খুব পরিমাণে, সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আর ওই যে বললাম, বাবা তো খুবই ভোলা, বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। বাবাকে একটু মন থেকে একটু ভক্তি ভরে ডাকতে হবে। আপনার প্রচুর পরিমাণে ফল, ফুল, মিষ্টি এই জিনিসগুলোর কোনো প্রয়োজন নেই। শুধু ভক্তি ভরে মন থেকে ডাকতে হবে। চোখের দুফোঁটা জল দিয়ে আপনি বাবাকে, বাবার শিবলিঙ্গ অর্পণ করে দিন। আমার কাছে দেওয়ার মতন কিছুই নেই বাবা, এই চোখের জল রয়েছে, তোমাকে অর্পণ করলাম, এই থেকেই তোমার অভিষেক করলাম, তুমি এতেই সন্তুষ্ট হও, তুমি এভাবেই সব দাও। আর দুহাত পেতে চাইবেন ভিক্ষা চাওয়ার মতন। আপনি সম্পূর্ণ ভিখারি, এটা মাথায় রেখে দেবেন। আপনার কাছে কিচ্ছু নেই, আপনার কাছে থাকতেও আপনার কাছে কিন্তু কিচ্ছু নেই। কারণ দেওয়ার লোক কিন্তু সে, নেওয়ার লোকও সে, দেওয়ার লোকও সে। সুতরাং আপনার কাছে কিচ্ছু নেই, আপনি সম্পূর্ণ ভিখারি। আপনি দুহাত পেতে বাবার কাছে ভিক্ষা চাইবেন, মায়ের কাছে ভিক্ষা চাইবেন, আমাকে দাও, আমার এই সমস্যা এখান থেকে উদ্ধার করো, আমার কাছে অর্থ নেই, আমাকে অর্থ দাও, প্রচুর পরিমাণে দাও, যাতে আমার সমস্ত সমস্যা কেটে যায়। আর ওই জিনিসটা করতে যাবেন না, আমাকে তুমি এই অর্থটা দাও বা আমাকে তুমি এটা দাও, তার পরিবর্তে আমি তোমায় ওই জিনিসটা দেবো। মাথায় রাখবেন, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু সৃষ্টিকর্তা হচ্ছে তিনি। সুতরাং এই সমস্ত কিছু তারই, আমাদের দেওয়ার মতন ক্ষমতা বা যোগ্যতা নেই তাদেরকে কিছু দেওয়ার। সে দিলে তারপরে আমার কাছে আসবে। আমি নিজে থেকে কোনো কিছু তৈরি করতে পারবো না, আপনিও পারবেন না। তাই ভিখারির মতন চান, আমি ভিখারি, আমাকে দাও, আমার দরকার, আমার লাগবে, তারপরে আমার হবে। আমি এর থেকে বেশি তোমায় কিছু দিতে পারবো না, আমার তোমাকে দেওয়ার কিছুই নেই, তুমি আমায় দেবে, তুমি দেবে, তারপরে আমার হবে, তারপরে আমি সব কিছু করব। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। মহাশিবরাত্রির দিন আমি আবারও বলে দিচ্ছি, এই জিনিসগুলোকে নিয়ম মেনে করুন, সাফল্য এবং ইচ্ছে পূর্ণ হবেই হবে। আপনারা সমস্ত কিছু পাবেন, সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। শুধু ভক্তি ভরে এই কাজটুকু করুন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি বাবার কাছে মহাশিবরাত্রির দিন আপনাদের প্রত্যেকের জন্য এবং আপনাদের প্রত্যেকের পরিবারের জন্য বাবার কাছে প্রার্থনা করব, কামনা করব এবং বাবাকে বলবো যেন তারা সবাই, তিনি যেন আপনাদের সকলের সমস্ত দুঃখ, দুর্দশা, অভাব, অনটন সব কিছুকে দূর করে দেয়, আপনাদের আপনাদের পরিবারকে মঙ্গল করে এবং আপনাদেরকে সুস্থ রাখে এবং আপনাদের কর্মে উন্নতি, অর্থে উন্নতি সব কিছু দেয়, আর আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে বাবা যেন পূরণ করে দেয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আবারও বলছি, মহাশিবরাত্রির দিন সবাই এই প্রতিকারটা বা এই টোটকাটা করুন, সফলতা আপনারা পাবেনই পাবেন। তারপরে আমি তো বাবার কাছে অবশ্যই প্রার্থনা করবো, আমি তো বাবার কাছে পুজো দেবোই। সবাই ভালো থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।